বছর ঘুরে আবারও শুরু হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, কিন্তু কবে আর কোথায়, আজকের ভিডিওতে জানাবো সেসব খবর। বাংলাদেশের রপ্তানি পণ্যের আন্তর্জাতিক প্রচার ও প্রসার এবং বিদেশি আমদানি রপ্তানিকারকদের সাথে বাংলাদেশি আমদানি রপ্তানিকারকদের মেলবন্ধনের জন্য একসময় যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চালু হয়েছিল, কালের বিবর্তনে সেটি পরিণত হয়েছে ঢাকার লাখো লাখো মধ্যবিত্ত শ্রেণীর বার্ষিক কেনাকাটা এবং বিনোদনের একটি মাধ্যমে। সেই কেনাকাটা আর বিনোদনের অন্যতম মাধ্যমটির পঁচিশটি আসর বসেছিল রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই অনুষ্ঠিত হয়েছিল। বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ উদ্যোগে উনিশশো পঁচানব্বই সাল থেকে এই মেলার আয়োজন করা হচ্ছে। বাণিজ্য মেলার স্থায়ী ঠিকানা পেতে শেরেবাংলা নগর থেকে সরিয়ে নেওয়া হয় বাণিজ্য মেলা। নতুন ঠিকানা পায় এই মেলা। রাজধানীর উপকণ্ঠে নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলে কাঞ্চন ব্রিজের পাশে ঢাকা বাইপাস সড়কের পাশেই নির্মাণ করা হয়েছে আঠাশ একরের বাণিজ্য মেলার স্থায়ী ঠিকানা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্থায়ী সেন্টারটি পূর্বাচলের চার নম্বর সেক্টরের শেষ মাথায় কাঞ্চন ব্রিজের পাশেই অবস্থিত। ঢাকার শেরেবাংলা নগরের মেলার অস্থায়ী মাঠ থেকে পূর্বাচলে নির্মিত সেন্টারটির দূরত্ব পঁচিশ কিলোমিটার, আর কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচলের বাণিজ্য মেলার কেন্দ্রটির দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। গেল দুই বছরে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসতে অনেক বেগ পোহাতে হয়েছে দর্শনার্থীদের, কারণ দক্ষিণ এশিয়া তথা বাংলাদেশের সবচেয়ে বড় চোদ্দ লেনের পূর্বাচল এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলমান ছিল। তবে এবার আর সেই ঝামেলা থাকছে না। এরই মধ্যে উদ্বোধন হয়েছে নান্দনিক এই বারো কিলোমিটারের পূর্বাচল এক্সপ্রেসওয়েটি। আর তাই দু হাজার চব্বিশ সালের বাণিজ্য মেলায় আগত দর্শনার্থীরা দিনে এবং রাতে এই এক্সপ্রেসওয়ের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই পথে যাতায়াতের মধ্য দিয়ে। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী এক্সিবিশন সেন্টারে তৃতীয়বারের মতো আয়োজন হতে যাচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার চব্বিশের আঠাশতম আসর। প্রতি বছর এক জানুয়ারি পর্দা ওঠে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। তবে দর্শক, এবার আর এক জানুয়ারি বাণিজ্য মেলার পর্দা উঠছে না। কর্তৃপক্ষ পিছিয়ে দিয়েছে দু হাজার চব্বিশ সালের বাণিজ্য মেলা। দু হাজার চব্বিশ সালে পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উদ্বোধন হবে পনেরো জানুয়ারি, অর্থাৎ পনেরো দিন পিছিয়ে গেল এই মেলা। মাসব্যাপী এই মেলা শেষ হবার কথা রয়েছে দু হাজার চব্বিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি।
দু হাজার বাইশ সাল থেকে বাণিজ্য মেলার নতুন ভেন্যু হওয়াতে অনেকেই মেলায় আসতে পারেননি। তবে নতুন জায়গাতে রাজধানী ঢাকাসহ আশেপাশের জেলার মানুষের বেশ উপস্থিতি লক্ষ্য করা গেছে গেল দু বছর। বলা যায় গ্রাম শহরের এক মিলন মেলা ঘটেছে বাণিজ্য মেলার নতুন এই ভেন্যুতে। বাণিজ্য মেলা যেতে রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল ফ্লাইওভার থেকে নেমে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। আর এই মেলা উপলক্ষে মাসব্যাপী বিআরটিসি বাস সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত যাতায়াত করবে। আর এসব বাসে তিরিশ টাকা ভাড়ায় মেলায় দর্শনার্থীরা ভ্রমণ করতে পারবেন। এছাড়াও নিয়মিত যাতায়াত করা পাবলিক ট্রান্সপোর্টে বিআরটিসি বাসে মেলা প্রাঙ্গণে যেতে পারবেন যে কেউ। কুড়িল রাস্তার পশ্চিম পাশে বিআরটিসি বাসের কাউন্টার থেকে টিকিট কেটে সরাসরি আপনি মেলায় যেতে পারবেন। তবে এর আগের মেলায় ঢাকা থেকে মেলা প্রাঙ্গণ দূর হওয়ার কারণে এবং পর্যাপ্ত পরিবহন না থাকার কারণে অনেকেই মেলায় যেতে পারেননি, এমন অভিযোগও করেছেন দর্শনার্থীরা। প্রতি বছরের মতো এবারের মেলাও প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিনে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দু হাজার চব্বিশ সালের মেলা চলবে। মেলায় প্রবেশ মূল্য বড়দের জন্য চল্লিশ টাকা এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য বিশ টাকা নির্ধারিত থাকবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার তেইশ সালে দেশ বিদেশের তিনশো একত্রিশটি স্টল, প্যাভিলিয়ন এবং মিনি প্যাভিলিয়ন অংশ নিয়েছিল, যা এর আগের বছরের চেয়ে একশো ছাব্বিশটি প্যাভিলিয়ন বেশি ছিল। এবছর প্যাভিলিয়ন, মিনি প্যাভিলিয়ন এবং নানাবিধ স্টলও অংশ নিচ্ছে। দু হাজার চব্বিশ সালের মেলায় প্রতি বছরের মতো সিঙ্গাপুর, হংকং, ইন্দোনেশিয়া, তুরস্ক, মালয়েশিয়া, ভারত, পাকিস্তান ও দক্ষিণ কোরিয়া সহ দশটি দেশের ব্যবসায়ীরা তাদের পণ্য প্রদর্শন এবং বিক্রি করবেন বলে জানা গেছে। এর আগে মেলা কমপ্লেক্সের বাইরে প্যাভিলিয়ন, মিনি প্যাভিলিয়ন এবং ফুড স্টল নির্মাণ করা হয়েছিল। এবারের মেলায়ও এইসব প্যাভিলিয়ন, মিনি প্যাভিলিয়ন এবং ফুড স্টল থাকছে। এরই মধ্যে স্টল নির্মাণ এবং বরাদ্দের কাজও চলমান আছে।
ভিস্তা অ্যান্ড্রয়েড টিভি, ডিশ সংযোগ ছাড়াই শত শত channel free, certified Android, Linux, Google সহ ন্যানোসেল টেকনোলজির ফোর কে টিভি। আছে Netflix, Toffee, Binge, G five, Zoom, YouTube, imo, Facebook, e sharing. ছয় মাসের রিপ্লেসমেন্ট সহ পাঁচ বছরের বিক্রয়ত সুবিধা। Vista, excellence in technology.
পূর্বাচলের মেলায় দেশীয় বস্ত্র, machineries, carpet, cosmetics and beauty aids, electrical এবং ইলেকট্রনিক্স পণ্য, ফার্নিচার, পাট ও পাটজাত পণ্য, গৃহ সামগ্রী, জুতা এবং চামড়াজাত পণ্য, স্পোর্টস আইটেম, স্যানিটারি ওয়্যার, খেলনা, স্টেশনারি, ইমিটেশন জুয়েলারি, প্রক্রিয়াজাত খাদ্য, হস্তশিল্প পণ্যসহ হোম ডেকর পণ্য মেলায় প্রদর্শন করা হবে। প্রতি বছরের মতো দুপুর থেকে রাত পর্যন্ত মেলা প্রাঙ্গণে প্রতিটি দোকানেই ক্রেতা এবং দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। বিদেশি পণ্যের দোকানগুলোর পাশাপাশি অ্যালুমিনিয়াম, ক্রোকারিজ, হোমটেক্স এবং শিশুদের খেলনার দোকানগুলোয় বেশি ভিড় থাকে। গ্রাহক টানতে বিভিন্ন পণ্যের দোকানে থাকে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়ের ব্যবস্থাও করে থাকেন স্টলাররা। প্রতি বছরের মতো নিরাপত্তা অগ্রাধিকার বিবেচনায় এক্সিবিশন সেন্টারে বিল্ট ইন একশো ষাটটি সিসিটিভি থাকছে। অতিরিক্ত ষাটটি সিসিটিভি ক্যামেরা মেলা প্রাঙ্গণের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হবে। মেলায় প্রবেশ গেটে পর্যাপ্ত আর্চ ওয়ে ও মেটাল ডিটেক্টরের ব্যবস্থা করা হবে। অগ্নি দুর্ঘটনা প্রতিরোধে মেলায় সার্বক্ষণিক ফায়ার ব্রিগেড নিয়োজিত থাকছে। মেলায় আগত দর্শনার্থীদের জন্য সুবৃহৎ পার্কিংয়ের সুবিধা থাকবে। মেলায় একটি অস্থায়ী সচিবালয় থাকবে, যেখান থেকে মেলার সার্বিক কার্যক্রম মনিটরিং করা হবে। দর্শনার্থীদের জন্য থাকছে তথ্যকেন্দ্র, জনতা ব্যাংক, মসজিদ এবং বেশ কয়েকটি ব্যাংকের এটিএম বুথ স্থাপন করা হবে। মেলায় প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের বিষয়টিও থাকছে। ক্রেতা ও দর্শনার্থীদের আকৃষ্ট করতে প্রতি বছর নির্দিষ্ট একটি বিষয়কে প্রাধান্য দিয়ে তৈরি করা হয় বাণিজ্য মেলার প্রধান ফটক। সেই ধারাবাহিকতায় দু হাজার তেইশ সালের বাণিজ্য মেলায় প্রধান ফটক তৈরি করা হয়েছিল মেট্রো রেলের আদলে। এবছরও মেলা কর্তৃপক্ষ প্রধান ফটক নির্মাণে বিশেষ চমক রাখছে। সাতশো তেহাত্তর কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রদর্শনী কেন্দ্রের মোট ফ্লোর স্পেস তেত্রিশ হাজার বর্গমিটার। ভবনের মোট ফ্লোর স্পেস চব্বিশ হাজার তিনশো সত্তর বর্গমিটার। এক্সিবিশন হলের মোট আয়তন পনেরো হাজার চারশো আঠারো বর্গমিটার। দোতলা গাড়ি পার্কিং ভবনে সাত হাজার নয়শো বারো বর্গমিটার জায়গায় পাঁচশত গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে। এছাড়া প্রদর্শনী ভবনের সামনে খোলা জায়গায় আরও এক হাজার গাড়ি পার্ক করা যায়। তবে দর্শক, মেলার সময় বিশেষ করে ছুটির দিনে এ প্রদর্শনী কেন্দ্রটির চারপাশে হাজারো গাড়ি পার্কিংয়ের দৃশ্য লক্ষ্য করা যায়।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাধ্যমে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে। দেশি ও বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতার সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেলায় অংশগ্রহণের মাধ্যমে শিল্পপণ্য ও ভোগ্যপণ্য উৎপাদনকারীরা একদিকে তাদের উৎপাদিত পণ্যের গুণগত মান, নকশা, প্যাকেজিং ইত্যাদি প্রদর্শন ও বিপণন করে থাকেন। অন্যদিকে পারস্পরিক সংযোগ স্থাপন সহ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য প্রসারের সুযোগ লাভ করে থাকেন। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করবেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।